তিনি গেছেন ফ্রি কিক করবার জন্য সুযোগ খুঁজে বেড়াচ্ছেন কাকে দিব, ছোট্ট করে দিলেন Rafiq, central right back Rafiq, Rafiq ভুল পাস, পাল্টা কাউন্টার অ্যাটাকে আক্রমণে যাওয়ার চেষ্টায় বিপজ্জনক অবস্থা, ঘোড়ার মতো দৌড়াচ্ছে। অত্র এলাকার মানুষজন যারা আছে, আশেপাশের এলাকা থেকে যারা এসেছেন, অনেকেই কিন্তু আলাপ আলোচনা করে চায়ের টেবিলে, যেহেতু মাইকিং হচ্ছে আজকে থেকে, যে মেয়ে মানুষ কেমন করে ফুটবল খেলে রে, আপনারা তো টিভিতে দেখছেন, কালকে কি ধরনের খেলে ওইটাই খালি দেখবেন। তাদের যে খেলার ধরন, যে style, shoot, power, skill, wow, excellent থাকবে। দেখবেন অনেক তারকা খেলোয়াড় আসবে, ভাইরাল তো চারজন আসবে ভাইরাল, যারা গোটা বিশ্বময় ভাইরাল, স্বপ্না, লিপি, সোহাগী, রঞ্জনা আসবে, মৌরানী, ইন্নিমা আসবে, একা, মৌসুমী, এই সমস্ত খেলোয়াড়রা আসবে আগামীকাল মাঠ কাঁপাতে এই ফাঁসিলাডাঙ্গার মাঠে, যেটির আয়োজক হচ্ছে ইউনিয়ন স্পোর্টিং ক্লাব ফাঁসিলাডাঙ্গা। আবার বল পেয়েছে রতন, ছোট্ট করে শিপন, শিপন থেকে বল পেয়েছে ইয়াসিন, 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 এগুলোই ভালো, এগুলো ভালো শট, খেলেই বিপদ হয়ে যেত। রতন, রতন, সেখান থেকে হুসেন, মিলন, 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 এক্সিলেন্ট গোল করে বসলো মিলন। ও মাই গড, দুর্দান্ত একটা গোল করে বসলো মিলন। এটাই হচ্ছে পরিকল্পিত আক্রমণ, চমৎকার।